আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পরিবারবর্গ, আপনারা ভালো আছেন কিনা, সুস্থ আছেন? আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আপনারা যারা, আমি আসলে মূলত ভিডিওটা করার মেন থিওরিটা হলো, দেখেন আপনারা সাত সকালে সেই গ্রামের সেই দৃশ্য, যে সকালবেলা যে ভোরবেলা পাখিদের কিচিরমিচির, ব্যাঙের যে ডাকগুলা আপনারা যারা মিস করতেছেন, আসলে মূলত তাদের জন্য আমি এই ভিডিওটা করা। আমি আসলে আপনার ভিডিওটা করার মেন থিওরি হলো, যারা সকালবেলা ঘুম থেকে উঠেন না, সকালবেলা শুয়ে থাকেন, সকালে আপনি যদি ঘুম থেকে উঠে নামাজ পড়েন, ফজর নামাজটা পড়ে আপনি একটু হাঁটাচলা করেন, সত্যি কথা আপনার মনটা এতটাই ভালো লাগবে যা আপনাকে বুঝাইতে পারবো না, এতটাই ভালো লাগতেছে। যেমন আজকের কথা বলতেছি আমি, আজকে আমি এতটাই যানজট পূর্ণ এলাকায় ছিলাম, এতটা সময় অতিক্রম করলাম, যখন আমি আমার গ্রামের সেই মেটুপথ দিয়ে যে পিচ ডালা সেই রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাচ্ছি, আমার মনে হয় না যে আমি আসলে খুবই কষ্টের ভিতরে ছিলাম। কারণ আমি হ্যাঁ কষ্টে ছিলাম, যানজট এলাকায় কষ্টে ছিলাম, কিন্তু আমি যখন আমার এই মেটুপথ দিয়ে আমার এই পিচ ঢালা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখন আমার সেই দুঃখ কষ্ট আমি ভুলে গেছি, বিশ্বাস যদি করেন। আর মিনিং করে যে আমি যখন আসছিলাম তখন আমার গ্রামের যখন আমার গ্রামে পা দেব, তখন আমার সেই ডাকাতিয়া নদী ব্রিজের উপরে, সেই ব্রিজটার উপরে যখন দাঁড়াইছিলাম, বিশ্বাস যদি করেন, দেখেন এই দেখেন দেখেন এই দৃশ্যগুলো আপনি সকালবেলা দেখেন, ব্যাঙের যে কিচিরমিচির, ব্যাঙের যে বক বক কক বক ডাক, পাখিদের কিচিরমিচির, তারপরে এই যে দৃশ্য আপনি কখনো পাবেন? আপনি শহরে থেকে আপনি কখনো অনুভব করতে পারবেন না এই গ্রামের সেই দৃশ্যগুলা। এই জন্য বলি আপনাকে অবশ্যই আপনার মনকে ভালো রাখার জন্যে, মনকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে গ্রামের ভিতরে আপনার আসতে হবে। গ্রামের সেই এটা অনুভবটা আপনাকে অবশ্যই নিতে হবে। আর না হলে আপনি গ্রামের সেই অনুভব যদি না নেন, তাহলে আপনি আসলে আপনার সুস্থতা এবং শরীরকে সতেজ রাখতে পারবেন না। কারণ আপনাকে অবশ্যই গ্রামের সে ওয়েদারের সাথে আপনাকে একটু মানিয়ে চলতে হবে। গ্রামের যে ওয়েদারটা আসলে অমায়িক, অমায়িক, আপনাকে বলে বুঝাতে পারবো না। আমি সকালবেলা, যেহেতু ভোরবেলা আমি হেঁটে আসছিলাম, আমার স্ট্যান্ড থেকে কোনো গাড়ি পাইনি, তখন আমি এই ভিডিওটা ধারণ করলাম। আর এই ভিডিওটা ধারণ করার মানেটা হলো আপনাদেরকে মূলত আমি এই আমার গ্রামের সেই দৃশ্যটা দেখেন, কত সুন্দর সবুজ শ্যামল ভরা আমার এই জন্মভূমি। তা আসলে বললে অনেক কিছু বলা হয়, ভালো লাগতেছে না। হাতের মধ্যে দেখেন, আমার হাতের মধ্যেই দেখেন, আমার এই ব্যাগটা অনেক ওজন, দেখছেন এই ব্যাগটা অনেক ওজন। আমি সেই আমার প্রায় 2-3 কি 4 কিলো পর্যন্ত এই ব্যাগটা আমি হেঁটে আসছি। তা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আর এই আর কি, আসসালামু আলাইকুম।